দশমবারের মতো বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিতে চলেছেন নীতীশ কুমার। বৃহস্পতিবার সকাল 11টা 30 মিনিটে গান্ধী ময়দানে হবে শপথ গ্রহণ অনুষ্ঠান, যার জন্য ইতিমধ্যেই তৈরি করা হয়েছে দুটি মঞ্চ। এই আয়োজনকে কেন্দ্র করে রাজনৈতিক তৎপরতা তুঙ্গে পাটনায়। শপথ গ্রহণ অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ 11টি রাজ্যের মুখ্যমন্ত্রীর উপস্থিতি দেখা হচ্ছে এনডিএর শক্তি ও ঐক্যের প্রতীক হিসেবে। শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহাও। বিহার বিধানসভা নির্বাচনে বিজেপির হয়ে সক্রিয় প্রচার চালিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। প্রায় 150 জন অতিথিকে আমন্ত্রণ জানানো হয়েছে শপথ গ্রহণ অনুষ্ঠানে, যা আরো বাড়িয়ে দিয়েছে অনুষ্ঠানটির রাজনৈতিক গুরুত্বকে। বিহার বিধানসভা সেন্ট্রাল হলে এনডিএ আইনসভা দলের নেতা হিসেবে নীতীশ কুমারকে নির্বাচিত করার পর স্পষ্ট হয়েছে বিহারে ক্ষমতার নতুন বিন্যাস। বিজেপির আইনসভা দলের সভায় সম্রাট চৌধুরীকে দলের নেতা এবং বিজয় সিনহাকে নির্বাচিত করা হয়েছে উপনেতা হিসেবে। এর অর্থ দুজনেই উপমুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করবেন, যা বহন করছে বিজেপির বৃহত্তর প্রশাসনিক অংশগ্রহণের ইঙ্গিত। জেডিইউ আইনসভা দলের বৈঠকেও নীতীশ কুমারকে নেতা নির্বাচিত করা হয়, যা জোট সরকার পরিচালনায় নিশ্চিত করে তাঁর কেন্দ্রীয় ভূমিকা। নীতীশ কুমারের এই পুনরাগমন তাঁর বহু যুগের রাজনৈতিক কৌশল, জোট ও সমীকরণের দক্ষতার ধারাবাহিকতা বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। দশমবারের মতো মুখ্যমন্ত্রী হওয়া দেশের রাজনৈতিক ইতিহাসেই বিরল। এই প্রাপ্তি তুলে ধরেছে তাঁর অভিযোজন ক্ষমতা ও জোট রাজনীতি পরিচালনার দক্ষতাকে। এদিকে দুই উপমুখ্যমন্ত্রী মনোনয়নের মাধ্যমে প্রশাসনে আরো বেশি গুরুত্ব পাচ্ছে বিজেপি। এতে সরকারের নীতি নির্ধারণে দলের ভূমিকা বাড়বে ভবিষ্যতে। তবে পুনরায় মুখ্যমন্ত্রী হওয়া যতটা সহজ, দীর্ঘ মেয়াদে সরকার চালানো কি ততটাই সহজ হবে? বিশেষ করে জোট সরকারের ভারসাম্য বজায় রেখে উন্নয়নমুখী প্রশাসন নিশ্চিত করা, এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে সময়ের গর্ভেই। Bureau report, News Now.